এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে দুটি মিশ্র দ্বিঘাত করণী লেখো যাদের গুণফল একটি মূলদ সংখ্যা। এখানে ধরে নিচ্ছি আমি দুটি মিশ্র দ্বিঘাত করণী হচ্ছে সিক্স প্লাস রুট ফাইভ একটি এবং অপরটি হচ্ছে সিক্স মাইনাস রুট ফাইভ। এবার আমাদের দেখাতে হবে এই দুটোর গুণফল আমাদের মূলদ সংখ্যা হয় কিনা। তাহলে গুণফল করলে কী হবে, six plus root five into six minus root five. এবার দেখো আমরা যদি দেখি A plus B into A minus B, তাহলে কি হচ্ছে A square minus B square. তাহলে এখানে কী হবে, ছয়ের স্কোয়ার মাইনাস রুট ফাইভের স্কোয়ার। ছয়ের স্কোয়ার করলে কত হবে, ছয় ছয় ছত্রিশ, আর এখানে রুট ফাইভকে স্কোয়ার করলে শুধুমাত্র ফাইভ হবে। তাহলে ছত্রিশ থেকে যদি পাঁচকে আমরা বিয়োগ করি এখানে দাঁড়াবে কত, একত্রিশ। দেখো একত্রিশ সংখ্যাটা কিন্তু মূলদ সংখ্যা, অর্থাৎ এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে কী হবে, পি বাই কিউ আকারে প্রকাশ করলে কী হবে, একত্রিশ বাই এক। তাহলে এটা পি বাই কিউ আকারে হয়ে গেল, অর্থাৎ এই সংখ্যাটা কি হলো আমাদের একটি মূলদ সংখ্যা। তাহলে আমরা কি দেখলাম যে দুটি এখানে মিশ্র দ্বিঘাত করণী নেওয়া হয়েছে যে দুটো, সেই দুটোর গুণফল কিন্তু আমাদের মূলদ সংখ্যা হয়েছে। তাহলে এই মিশ্র দ্বিঘাত করণী দুটো কিন্তু এই দুটো হতে পারে।